নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব যা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে একটি আলু একটু লম্বা আর বড় সাইজে কেটে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি আলুর সাথে। আলুতে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার এখানে একটি বেশ বড় সাইজের বেগুনকেও এভাবে একটু বড় বড় লম্বা টুকরোয় কেটে নিয়েছি। এর মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বেগুনটাকেও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। চলুন, বেগুনটাও মাখানো হয়ে গেছে। এবার গ্যাস চালিয়ে এদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে ঢাকনা দিয়ে আলুগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন, আলুগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে ঢাকনা খুলে আলুগুলো নেড়ে দিয়েছিলাম যাতে পুড়ে না যায়। এবার আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে বেগুনগুলোকেও দিয়ে দিচ্ছি আর বেগুনগুলোকেও হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও একটি পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি মাছের তেল। এখানে আমি কাতলা মাছের তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছের তেলই ব্যবহার করতে পারেন। এবার মাছের তেলটাও ভালো করে ভেজে নিচ্ছি। মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 8 কোয়া রসুন আর 2.5 ইঞ্চি আদা বেটে নিয়েছিলাম। এটা তেলের মধ্যে দিয়ে আদা রসুনটা ততক্ষণ পর্যন্ত তেলে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে অল্প লবণ দিয়ে পেঁয়াজটাকেও একদম নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। এবার একটা বেশ বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো।
হাফ টিস্পুনের একটু বেশি লঙ্কা গুঁড়োও এর মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা আরও ঝাল খেতে চাইলে দিতে পারেন। দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। এবার সব মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার পরিমাণে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষে নেব। আমি কিন্তু ঢাকা দিয়ে কষবো যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। কিছুক্ষণ ধরে মশলাটা কষে নিয়েছি। দেখুন টমেটোগুলোও একদম গলে গেছে আর মশলা থেকেও ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও একটুক্ষণ কষে নিচ্ছি। চলুন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আলু বেগুনগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল, তবে খুব বেশি জল দেব না, যেহেতু গ্রেভিটা অর্থাৎ তরকারিটা একটু মাখো মাখো হবে, তাই অল্পই জল দিলাম। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট ধরে রান্না করে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন জুসটা কিন্তু আরও মরে গেছে আর গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমাদের মাছের তেল দিয়ে আলু বেগুনের তরকারি একদম রেডি। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।